এই সন্ধ্যার মঞ্চে বিকেল প্রায় পড়ন্ত সন্ধ্যা লাগছে এই মঞ্চে। এখনই উপস্থিত হয়েছেন অনেক গুণী মানুষেরা, তাদেরকে এই সংস্থা পক্ষ থেকে আবারও অভিনন্দন জানাই।
নাম শুনে রে ভয় কে পায়, শ্মশান কালীর নাম শুনে রে ভয় কে পায়, ভয় কে পায়, শ্মশান কালীর নাম শুনে রে ভয় কে পায়। মাঝে আমার সবের মাঝে শিব জাগায়, শ্মশান কালীর নাম শুনে রে ভয় কে পায়। আনন্দেরি নন্দিনী সে শান্তি সুধা কণ্ঠ বিষে, আনন্দেরি নন্দিনী সে শান্তি সুধা কণ্ঠ বিষে, মায় চরণ শোভে করুণ আলো লাল জবা, শ্মশান কালী নাম শুনে রে ভয় কে পায়। তার হাতে মা চার যুগেরই খঞ্জনি, নিত্য তারে নিত্য।
চিনি তোমার চিনি দারুচিনির দেশে, তুমি বিদেশে গো সুমন্ত ভাসিনী দূর দীপবাসিনী। চিনি তোমার চিনি দারুচিনির দেশে, তুমি বিদেশে গো সুমন্ত ভাসিনী দূর দীপবাসিনী। প্রশান্ত সাগরে তুফানে ও ঝড়ে, প্রশান্ত সাগরে তুফানে ও ঝড়ে, শুনেছি তোমারে অশান্ত রাগিনী, শুনেছি তোমারে অশান্ত রাগিনী, দূর দীপবাসিনী। চিনি তোমার চিনি দারুচিনির দেশে, তুমি বিদেশে নে গো সুমন্ত ভাসিনী, দূর দীপবাসিনী। বাজাও কে বন সুর পাহাড়ি বাঁশিতে, বনান্ত চেয়ে যায় বাসন্ত হাসিতে। বাজাও কে বন সুর পাহাড়ি বাঁশিতে, বনান্ত চেয়ে যায় বাসন্ত হাসিতে। তব কবরে মূলে নব এলাচের ফুল দোলে কুসুম বিলাসিনী, দূর দীপবাসিনী। চিনি তোমার চিনি দারুচিনির দেশে, তুমি বিদেশে নে গো সুমন্ত ভাসিনী, দূর দীপবাসিনী, দূর দীপবাসিনী, দূর দীপবাসিনী।
কাপড়ের ছাঁটের মতো সময়ও কিছু হাতে। আসুন আজ কথা হোক তাপে উত্তাপে। খরার মাঠ, বন্যার বিল পেরিয়ে এলেন জানি, হৃদয় নামক বস্তুটিকে একটুখানি নেড়েচেড়ে ঠিক করে নিন। কথা থাকুক মুখে, পরিচয় গাঢ় হোক তাপে উত্তাপে। সময়টাকে সওয়ার করে বেরিয়েছিলেন, তাই না? ব্যস্ততার ওই মুখোশটাকে খুলে নিয়ে কিছু সময় আটকে রাখুন নীল চশমার খাপে। পরিচয় প্রেম হোক তাপে এবং শ্লাঘার ব্যাপার। যারা প্রত্যেকেই এর সঙ্গে যুক্ত আছেন, যে কর্মকর্তারা, যে ভলেন্টিয়াররা, প্রত্যেককেই আমার অত্যন্ত ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। এত সুন্দর একটা অনুষ্ঠান তারা করছেন। এবার দ্বিতীয় কথা, আজকে আমাদের উপর দায়িত্ব ছিল আবৃত্তি প্রতিযোগিতার বিচার করার জন্য। এখানে বেশ কয়েকটি ছেলে মেয়ে যথেষ্ট ভালো বলেছে, তবে দ্বিতীয় গ্রুপে মাত্র চারজন, আর তথাকথিত সর্বসাধারণে কেউ নেই। একেবারে ছোটদের গ্রুপের দুজন দ্বিতীয়বার নাম দিয়েছে। এইটা একটু দুঃখের ব্যাপার, তার কারণ চারিদিকে এত জন আছেন, এত স্কুল আছে, সর্বসাধারণও একজনও বড় কেউ এলেন না। দ্বিতীয় যেটা বলার ব্যাপার হচ্ছে, প্রথম গ্রুপের বাচ্চারা অনেকেই ভালো বলেছে, কিন্তু একটা ব্যাপার যারা এদের কবিতা বেছে দিচ্ছেন তাদের জন্য বলি, আমাদের অসীম সৌভাগ্য, আমাদের বাংলা ভাষার যে কবিরা, তারা প্রত্যেক বয়সের ছেলে মেয়েদের জন্য, মানুষের জন্য প্রচুর কবিতা লিখে গেছেন, প্রত্যেকের বোধের জন্য কবিতা লিখে গেছেন। কিন্তু আমি দেখতে পেলাম কতগুলি ছেলে মেয়ে এমন কবিতা বলেছে যে কবিতা তার বোধের সঙ্গে একেবারেই আসে না। একটি দশ বছরের এগারো বছরের ছেলে সাম্যবাদী বলছে, বারো বছরের মেয়ে কৃপণ বলছে। রবীন্দ্রনাথের কবিতার তো অভাব নেই, ছোটদের জন্য বহু কবি বহু কবিতা লিখেছেন। একটি কবিতা যদি যে বলছেন তার যদি বোধে না পৌঁছয়, কবিতার যে মানে সেটা যদি তার বোধগম্য হওয়ার বয়স না হয়ে থাকে, তাহলে সে কবিতার মাধ্যমে তার আবৃত্তির মাধ্যমে ফুটিয়ে তুলতে কোনোদিনই পারবে না। এইটা একটু যারা কবিতা বেছে দিচ্ছেন তাদের কাছে আমার সব বিনয় অনুরোধ, এইটা একটু ভাববেন। তা না হলে ওরা কি করে, কারো একটা শুনে শুনে তার নকল করে, তার বোধের মধ্যে সে কবিতা আসে না, আর বোধের মধ্যে না আসলে কোনো কবিতাই আবৃত্তি হয়ে ওঠে না। এইটা একটু মাথায় রাখতে হবে। দূর হতে কি শুনিস মৃত্যুর গর্জন, ওরে দিন ওরে উদাসীন, ওই ক্রন্দনের কলরোল, লক্ষ বক্ষ হতে মুক্ত রক্তের কল্লোল, বন্যে বন্য তরঙ্গের বেগ, বিশ্বশ্বাস ঝটিকার মেঘ, ভূতল গগন মূর্ছিত বিহ্বল করা মরণে মরণে আলিঙ্গন।
ওরই মাঝে পথ চিরে চিরে নূতন সমুদ্র তীরে তরি নিয়ে দিতে হবে পাড়ি। ডাকিছে কান্ডারি, এসেছে আদেশ।
বন্দরে বন্ধন কাল এবারের মতো হলো শেষ, পুরানো সঞ্চয় নিয়ে ফিরে ফিরে শুধু বেচা কেনা আর চলিবে না।
বঞ্চনা বাড়িয়া ওঠে, ফুরায় সত্যের যত পুঁজি, কান্ডারি ডাকিছে তাই বুঝি।
তুফানের মাঝখানে নূতন সমুদ্র তীর পারে দিতে হবে পারি।
তাড়াতাড়ি তাই ঘর ছাড়ে, চারিদিক হতে ওই দ্বার হাতে ছুটে আসে দাঁড়ি। নূতন সার স্বর্ণদ্বার খুলিতে বিলম্ব কত আর। এ কথা শুধায় সবে ভীত আত্মরবে, ঘুম হতে অকস্মাৎ জেগে। ঝড়ের পুঞ্জিত মেঘে কালোয় ঢেকেছে আলো, জানে না তো কেউ রাত্রি আছে কি না আছে। দিগন্তে ফেনায় উঠে ঢেউ, তারই মাঝে ফোকারে কান্ডারি।
নূতন সমুদ্র তীরে তরি নিয়ে দিতে হবে পারি।
বাহিরিয়া এলো কারা, মা কাঁদিছে পিছে, প্রেয়সী দাঁড়ায় দাঁড়ে নয়ন মুদিছে। ঝড়ের গর্জন মাঝে বিচ্ছেদের হাহাকার বাজে, ঘরে ঘরে শূন্য হলো আরামের শয্যাতল।
যাত্রা করো, যাত্রা করো যাত্রী দল,
উঠেছে আদেশ, বন্দরের কাল হলো শেষ।
মৃত্যুভেদ করি দুলিয়া চলেছে তরি, কোথায় পৌঁছিবে ঘাটে, কবে হবে পার, সময় তো নাই শুধাবার। এই শুধু জানিয়াছে সার, তরঙ্গের সাথে লড়ি, বাহিয়া চলিতে হবে তরি,
টানিয়া রাখিতে হবে পাল,
আকরি ধরিতে হবে হাল,
বাঁচি আর মরি, বাহিয়া চলিতে হবে তরি। এসেছে আদেশ, কাল হলো শেষ।
বন্দরের অজানা সমুদ্র তীর, অজানা সে দেশ, সে থাকার লাগি উঠিয়াছে জাগি, ঝটিকারে কণ্ঠে কণ্ঠে শূন্যে শূন্যে প্রচণ্ড আহ্বান। মরণের গান উঠেছে ধনিয়া পথে, নবজীবনের অভিসারে ঘোর অন্ধকারে।
যত দুঃখ পৃথিবীর, যত পাপ, যত অমঙ্গল, যত অশ্রু জল, যত হিংসা হলাহল, সমস্ত উঠেছে তরঙ্গিয়া কুল উল্লঙ্ঘিয়া ঊর্ধ্ব আকাশের ব্যঙ্গ করি।
তবু বেতরি সব ঠেলে হতে হবে পার, কানে নিয়ে নিখিলের হাহাকার, শিরে লয়ে উন্মত্ত দুর্দিন, চিত্তে নিয়ে আশা অন্তহীন। হে নির্ভীক দুঃখ অভিহত, ওরে ভাই কার নিন্দা করো তুমি, মাথা করো নত।
এ আমার, এ তোমার পাপ, বিধাতার বক্ষে এই তাপ বহু যুগ হতে জমি বায়ুকোণে আজকে ঘনায়। ভীরুর ভীরুতাপুঞ্জ প্রবলের উদ্ধত অন্যায়,
লোভের নিষ্ঠুর লোভ, বঞ্চিতের নিত্য চিত্ত ক্ষোভ, জাতি অভিমান, মানবের অধিষ্ঠাত্রী দেবতার বহু অসম্মান, বিধাতার বক্ষ আজি বিদীরিয়া, ঝটিকার দীর্ঘশ্বাসে জলে স্থলে বেড়ায় ফিরিয়া।
ভাঙিয়া পড়ুক ঝড়, জাগুক তুফান, নিঃশেষ হইয়া যাক নিখিলের যত বজ্রবান। রাখো নিন্দাবাণী, রাখো আপন সাধুত্ব অভিমান, শুধু এক মনে হও পার এ প্রলয়ে পারাবার। নূতন সৃষ্টির উপকূলে নূতন বিজয় ধ্বজা তুলে।
দুঃখের দেখেছি নিত্য, পাপেরে দেখেছি নানা ছলে, অশান্তির ঘূর্ণি দেখি জীবনের স্রোতে পলে পলে। মৃত্যু করে লুকাচুরি সমস্ত পৃথিবী জুড়ি, ভেসে যায় তারা সরে যায়, জীবনের করে যায় ক্ষণিক বিদ্রুপ। আজ দেখো তাহাদের অভ্রভেদী বিরাট স্বরূপ। তারপরে দাঁড়াও সম্মুখে, বলো অকম্পিত বুকে,
তোরে নাহি করি ভয়, এ সংসারে প্রতিদিন তোরে করিয়াছি জয়। তোর চেয়ে আমি সত্য, এ বিশ্বাসে প্রাণ দিব দেখ। শান্তি সত্য, শিব সত্য, সত্য সেই চিরন্তন এক।
মৃত্যুর অন্তরে পশি অমৃত না পাই যদি খুঁজে, সত্য যদি নাহি মেলে দুঃখ সাথে যুঝে,
পাপ যদি নাহি মরে যায় আপনার প্রকাশ লজ্জায়,
অহংকার ভেঙে নাহি পড়ে আপনার অসহ্য শয্যায়, তবে ঘর ছাড়া সবে অন্তরের কি আশ্বাস রবে? মরিতে ছুটেছে শত শত প্রভাত আলোর পানে, লক্ষ লক্ষ নক্ষত্রের মতো।
বীরের রক্তস্রোত, মাতারে অশ্রুধারা, এর যত মূল্য সে কি ধরার ধুলায় হবে হারা? স্বর্গ কি হবে না কেনা, বিশ্বের ভাণ্ডারি শুধিবে না এত ঋণ? রাত্রির তপস্যা সে কি আনিবে না দিন? নিদারুণ দুঃখ রাতে মৃত্যু ঘাতে মানুষ চূর্ণিল যাবে নিজ মর্ত সীমা, তখন দিবে না দেখা দেবতার অমর মহিমা, তখন দিবে না দেখা দেবতার অমর মহিমা।
মূলত একটা গল্পই রয়েছে, যে গল্পটা আমাদের প্রতি গৃহস্থ বাড়ির গল্প আর কি, শাশুড়ি বৌমার গল্প। সেই গল্পটিই রয়েছে এখানে। করে মালা জপছেন, বউ গটগট গটগট করে হেঁটে গেল। আওয়াজটা বেয়ারা, রোজকার আট পৌরে নয়, যেন বাড়িতে ফেরিওলা ডেকে শখ করে নতুন কেনা হয়েছে। সুতরাং মালাটা থেমে গেল এবং চোখ দুটো বিষ হয়ে ঘাড়টাকে হেলিয়ে দিয়ে যেদিকে বউ যাচ্ছিল সেই দিকে ঢলে পড়ল। নিচের চোয়ালটা সামনে ঠেলে দাঁতে দাঁত লাগলো। পর মুহূর্তেই শাশুড়ির দাঁত, চোখ, ঘাড়, চোয়াল যে যার জায়গায় ফিরে এলো। তারপর সারা বাড়িটাকে আছড়ে আছড়ে কলতলায় ঝমর ঝম, খনর খন, ক্যাঁচ ঘ্যাঁস ঘিস, ক্যাঁচুর ক্যাঁচুর শব্দ উঠল। বাসনগুলো কোনোদিন তো এত ঝাঁঝ দেখায় না, হুম, বড় তেল হয়েছে। ঘুরতে ঘুরতে মালাটা দাঁড়িয়ে পড়ল। নোড়া দিয়ে মুখ ভেঙে দিতে হয়। মালাটা একবার ঝাঁকুনি খেয়ে আবার চলতে লাগলো। নাকে অস্ফুট শব্দ করে থলির ভেতর পাঁচটা আঙুল হঠাৎ মালাটার গলা টিপে ধরল। মিনসের আক্কেলও বলিহারি, কোত্থেকে এক কালো অলক্ষণে পায়ে খুরওয়ালা ধিঙ্গি মেয়ে ধরে এনে ছেলেটার গলায় ঝুলিয়ে দিয়ে চলে গেল। কেন, বাংলাদেশে ফর্সা মেয়ে ছিল না? হ্যাঁ, বাপ অবশ্য দিয়েছিল, থুয়েছিল। হ্যাঁ দিয়েছিল, গলায় রসুনি দিয়ে আদায় করা হয়েছিল না। এবার মালাটাকে দয়া করে ছেড়ে দেয়া হলো। শাশুড়ির মুখ দেখে মনে হচ্ছিল থলির ভেতর হাত ঢুকিয়ে দিয়ে এই সময় কি যেন তিনি লুকোচ্ছিলেন একটা জিনিস। কমাস আগে বৌমা মরবার জন্য বিষ খেয়েছিল। ভাসুরপো ডাক্তার না হলে ও বউ এ বংশের গালে ঠিক চুনকালি মাখাতো। কেন অসুখ করে মরলে কি হয়, ঢঙি আর বলেছে কাকে। হাতে এক রাশ ময়লা কাপড় নিয়ে কালো বউ গটগট গটগট করেই সামনে দিয়ে চলে গেল। না, আর বাড়তে দেওয়া ঠিক নয়। বৌমা বলুন। হুম, গলার স্বরটা ঠিক কাছা গলায় দেওয়ার মতো নয়, বড্ড ন্যাড়া। হঠাৎই দেমাক এলো কোত্থেকে? বাপের বাড়ির কেউ তো ভাই ফোটার পর আর এদিক মারায়নি।
বাড়িটা যেন ঝড়ের অপেক্ষায় থমথম করছে। ছোট ছেলে কলেজে, মেজটি সামনের বাড়ির রোয়াকে বসে রাস্তায় মেয়ে দেখছে। ফর্সা ফর্সা মেয়ে, বৌদির মতো ভূষুন্ডি কালো নয়। বালতি ঠনঠনিয়ে বউ যেন মা কালীর মতো রণরঙ্গিনী বেশে কোমরে আঁচল জড়িয়ে চোখে চোখ রেখে শাশুড়ির সামনে এসে দাঁড়ালো। শাশুড়ির কেমন যেন হঠাৎ গা ছমছম করতে লাগলো। তাড়াতাড়ি থলির মধ্যে হাতটা লুকিয়ে ফেলে চোখ নামিয়ে বললেন, আচ্ছা থাক, এখন যাও। বউ মাথা উঁচু করে গটগট গটগট করে চলে গেল। তারপর একা একা পা ছড়িয়ে বসে মোটা চশমায় কাঁথা সেলাই করতে করতে শাশুড়ি এফোঁড় ওফোঁড় হয়ে ভাবতে লাগলেন, বউ হঠাৎ কেন বিগড়ে গেল তার একটা তদন্ত হওয়া দরকার। তারপর দরজা দেবার পর রাত্রে বড় ছেলের ঘরে আড়ি পেতে এই এই কথা কানে এলো। বউ বলছে, একটা সুখবর আছে। পরের কথাগুলো এত আসতে যে শোনাই গেল না। খানিক পরে চকাশ চকাশ শব্দ। মা হয়ে আর দাঁড়াতে লজ্জা করছিল, কিন্তু তদন্তটা শেষ হওয়া দরকার। বউয়ের গলা, মা কান খাড়া করলেন, বলছে, দেখো ঠিক আমার মতো কালো হবে। এরপর একটা ঠাস করে শব্দ হওয়া উচিত। ও মা, বৌমা বেশ ডগমগ গলায় বলছে, কি নাম দেব জানো? আফ্রিকা। কালো মানুষেরা কি কাণ্ডই না করছে সেখানে।
শেষে একটি ছড়া পড়ে শেষ করে দিচ্ছি। এই ছড়াটি একটু অন্য রকমের ছড়া। আপনারা একজন লোকের নাম জানেন সবাই, তার নাম, তার একশো বছর ঠিক শেষ হলো, তিনি হলেন সলিল চৌধুরী। সলিল চৌধুরী গীতিকার, সঙ্গীতকার, সঙ্গীত পরিচালক হিসাবে সারা বিশ্বখ্যাত, কিন্তু তিনি বেশ কিছু অসাধারণ কবিতা লিখেছিলেন। বাচ্চাগুলো যদি এত চেঁচায়, আর একানড়ে ভূতটা আসলে একটু অন্য রকমের ভূত। তার নাকি একটা পা, একটা কান, একটা হাত। সে কি করে? একানড়ে কানে করে তেঁতুল পাড়ে ছড়ে ছড়ে, এক হাতে তার নুনের ভাঁড়, আরেক হাতে ছুরি, কান কেটে নুন ঘষে বেড়ায় বাড়ি বাড়ি। এই হচ্ছে একানড়ে। এখন একানড়কে নিয়ে গল্পটা কি?
কানপুরেতে একা নরের মস্ত বড় মোকাম, মোকান মানে বাড়ি। কানপুরেতে একা নরের মস্ত বড় মোকাম, হরেক রকম কানের সেথায় কানোহারি দোকান। কান পাতলা সেখানে যায় কিনতে মোটা কান, আর কানে খাটো কিনে আনে লম্বা দেখে কান। তখনও দেশ হয়নি স্বাধীন, তখনও দেশ হয়নি স্বাধীন, মন্ত্রী ছিলেন ডান কান। একানরের কাছে তিনি কিনতে গেলেন বাম কান। একানরে বললে, দেখুন সময় দিতে হবে, মন্ত্রীর কান কিনতে গেলে দিল্লি যেতে হবে। এই না বলে এই না বলে একা নড়ে দিল্লি দিল হাঁটা। ছ দিন পরে ফিরে এলো চক্ষু ভাঁটা ভাঁটা। বললে কেঁদে, নিন ফিরিয়ে অ্যাডভান্সের টাকাটা। দিল্লি গিয়ে দেখি সেথায় সবার দোকান কাটা।